বিনি হয়েছে বর্ষসেরা প্লেয়ার। তবে দর্শক, বিনিকে কারা ভোট দিয়েছে, কত পয়েন্টই বা পেয়েছে ভিনিসিয়াস জুনিয়র, রদ্রি কত পয়েন্ট পেয়েছে, বিনি কত পয়েন্টে এগিয়ে আছে এবং ফিফার নমিনেশন পাওয়া এগারো জন প্লেয়ার কত ভোট পেয়েছে এবং কত পয়েন্ট পেয়েছে, এ নিয়ে থাকছে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা। তবে দর্শক, ভিনিসিয়াস জুনিয়রকে ভোট দিয়েছেন তার রাইভালস দলের প্লেয়ার লিওনেল মেসি। হ্যাঁ দর্শক, লিওনেল মেসিও ভিনিসিয়াস জুনিয়রকে ভোট দিয়েছে ফিফা বর্ষসেরা প্লেয়ার নির্বাচনের জন্য। শুনতে অবাক লাগলেও এটাই সত্য। দর্শক, কোচ, ক্যাপ্টেন, সমর্থক থেকে শুরু করে সাংবাদিকদের ভোটে এগিয়ে আছে ভিনিসিয়াস জুনিয়র, যেখানে ভিনিসিয়াস জুনিয়র পয়েন্ট পেয়েছে আটচল্লিশ। হ্যাঁ দর্শক, সবার প্রথমে থেকে আটচল্লিশ পয়েন্ট পেয়েছে ভিনিসিয়াস জুনিয়র। পয়েন্ট তালিকায় দুই নম্বরে আছে রদ্রি। হ্যাঁ দর্শক, ভোটিং এর মাধ্যমে এবার দ্বিতীয় স্থান পেয়েছে রদ্রি। স্প্যানিশ এই তারকা পয়েন্ট পেয়েছে তেতাল্লিশ, অর্থাৎ ভিনিসিয়াস জুনিয়র থেকে পাঁচ পয়েন্ট পিছিয়ে আছে রদ্রি। এরপর তালিকার তিন নম্বরে আছে জুড বেলিংহাম। রিয়াল মাদ্রিদের এই ইংলিশ প্লেয়ার পয়েন্ট পেয়েছে সাঁইত্রিশ। হ্যাঁ দর্শক, সে ভোটিং সিস্টেমের মাধ্যমে পয়েন্ট পেয়েছে সাঁইত্রিশ এবং ফিফা the best প্লেয়ারের তিন নম্বরে আছে জুড বেলিংহাম। চার নম্বরে আছে স্প্যানিশ ও রিয়াল মাদ্রিদ প্লেয়ার দানি কারবাহাল, যেখানে ভোটিং সিস্টেমে সে পয়েন্ট পেয়েছে একত্রিশ এবং একত্রিশ পয়েন্ট নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ে চার নম্বরে আছে দানি কারবাহাল। ফিফা র্যাঙ্কিংয়ে পাঁচ নম্বরে আছে লামিন ইয়ামাল। স্প্যানিশ এবং বার্সার এই তারকা পয়েন্ট পেয়েছে ত্রিশ। ভোটিং সিস্টেমে ত্রিশ পয়েন্ট পেয়ে তালিকার পাঁচ নম্বরে আছে লামিন ইয়ামাল। তালিকার ছয় নম্বরে আছে লিওনেল মেসি। হ্যাঁ দর্শক, আর্জেন্টাইন এই তারকা পয়েন্ট পেয়েছে পঁচিশ। পঁচিশ পয়েন্ট নিয়ে লিওনেল মেসি আছে তালিকার ছয় নম্বরে। তালিকার সাত নম্বর আছে টনি ক্রুস। রিয়াল মাদ্রিদের অবসরপ্রাপ্ত ও জার্মানির এই বিখ্যাত প্লেয়ার পয়েন্ট পেয়েছে আঠেরো। হ্যাঁ দর্শক, ভোটিং সিস্টেমে আঠেরো পয়েন্ট পেয়ে টনি ক্রুস আছে তালিকার সাত নম্বরে। তালিকার আট নম্বরে আছে আর্লিং হালান্ড। নরওয়ে এবং সিটির এই প্লেয়ার টনি ক্রুসের মতো আঠারো পয়েন্ট পেয়ে ফিফা র্যাঙ্কিং এর তালিকার আট নম্বরে আছে। তালিকার নয় নম্বরে আছে কিলিয়ান এমবাপ্পে। বর্তমান রিয়াল মাদ্রিদ ও ফ্রান্সের এই তারকা চোদ্দ পয়েন্ট নিয়ে তালিকার নয় নম্বরে আছে। দর্শক, তালিকার একদম প্রথম স্থানে আছে ভিনিসিয়াস জুনিয়র, যেখানে এইবারের বর্ষসেরা প্লেয়ার নির্বাচনে আটচল্লিশ পয়েন্ট পেয়েছে ভিনিসিয়াস জুনিয়র, যেখানে ভিনিসিয়াস জুনিয়রকে এইবার ভোট দিয়েছে আর্জেন্টিনার প্লেয়ার লিওনেল মেসি। হ্যাঁ দর্শক, এইবার লিওনেল মেসি ভিনিসিয়াস জুনিয়রকে ভোট দিয়েছে। এছাড়াও লিওনেল মেসি আরও ভোট দিয়েছে লামিন ইয়ামাল ও কিলিয়ান এমবাপ্পেকে। অর্থাৎ লিওনেল মেসি ভোট দিয়েছে কিলিয়ান এমবাপ্পে, ভিনিসিয়াস জুনিয়র ও লামিন ইয়ামালকে। শুনতে অবাক লাগলেও এটাই সত্য। এবং সর্বশেষ আটচল্লিশ পয়েন্ট নিয়ে এবারের বিজয়ী ঘোষণা হলো ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়র।